হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা একুশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রীনারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার শ্লোক সংখ্যা একুশ। অর্জুন উবাচ কই লিঙ্গৈ ত্রিন গুণান এতান অতীত ভবতি প্রভ কিমাচরহ কথং চ এতান ত্রিন গুণান অতিবর্ততে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। অর্জুন উবাচ, অর্জুন বললেন, প্রভ হে প্রভু, কই কিরূপ, লিঙ্গই লক্ষণ দ্বারা, জীব, এতান এই, ত্রিন তিন, গুণান গুণ, অতীত মুক্ত, ভবতি হয়, কিম কিরূপ, আচরণ সম্পন্ন, কথম কি প্রকার, চ ও, এতান এই, ত্রিন তিন, গুণান অতিবর্ততে অতিক্রম করে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? অর্জুন বললেন, হে প্রভু, জীব কিরূপ লক্ষণ দ্বারা এই তিন গুণ মুক্ত হন, কিরূপ আচরণ সম্পন্ন হয়ে এবং কি প্রকারে এই তিন গুণ অতিক্রম করেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। অর্জুন ভগবানকে বললেন, হে ভগবান, তিনটি গুণ অর্থাৎ সত্যরজতম গুণ জীবাত্মাকে দেহের মধ্যে বন্ধনগ্রস্ত করে রাখে, সুখ দুঃখ ভোগ করায়। এই তিনটি গুণই জীবকে দেহদান করে। জীব ভজন সাধন তপস্যা করলে এই তিনটি গুণ অতিক্রম করে মুক্তি মোক্ষ লাভ করে, জন্ম মৃত্যু জরাব্যাধি রোগ শোক থেকে চিরতরে মুক্ত হয়। এ কথা আমি আপনার মুখ থেকে শুনলাম। এখন আমার প্রশ্ন, হে ভগবান, কিরূপ লক্ষণ দ্বারা বোঝা যাবে যে কোনো জীব তিনটি গুণের বন্ধন থেকে মুক্ত হয়েছে? তার আচরণ কিরূপ এবং কি প্রকারে তিনি এই তিনটি গুণ অতিক্রম করেছেন? গীতার দ্বিতীয় অধ্যায়ে চুয়ান্ন শ্লোকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে কেশব, যিনি সমাধিস্থ হয়ে স্থিতপ্রজ্ঞ হয়েছেন তার লক্ষণ কি? স্থিতধী ব্যক্তি কিরূপে কথা বলেন, কিরূপে অবস্থান করেন, কিরূপে চলেন?
দ্বিতীয় অধ্যায়ের এই যে সমাধিস্থ স্থিতপ্রজ্ঞ ব্যক্তি এবং চতুর্দশ অধ্যায়ে গুণাতীত ব্যক্তির লক্ষণ একই একই কথা প্রায়। ভগবান অর্জুনের প্রশ্নের উত্তর কি দেন, অর্থাৎ কি কি লক্ষণ দ্বারা জানা যাবে যে কোনো একটি ব্যক্তি তিন গুণ অতিক্রম করেছেন, পরবর্তী শ্লোকে ভগবান সে কথাগুলি আলোচনা করেছেন, আমরা তা পরের শ্লোকে আস্বাদন করব। এখন এই একুশ সংখ্যক শ্লোকের আস্বাদন এই পর্যন্ত রইল। আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইতে তানি জপনিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।